নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে নতুন গ্রুপ সি লেভেলের পোস্টে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের 13,206টি শূন্য পদে রিক্রুটমেন্টই করা হচ্ছে। দেখো, তোমাদের এখানে ফর্মটা কিন্তু রিওপেন হয়েছে, একই সঙ্গে ফ্রেশ নোটিফিকেশান পাবলিশ হয়েছে। তো এই রিক্রুটমেন্টে তোমরা যারা আগে ফর্ম ফিল আপ করেছিলে, তোমরা কিন্তু ভ্যাকান্সি অনুযায়ী এখন তোমাদের আরআরবি সেটা চেঞ্জ করতে পারবে। একই সঙ্গে যারা আগে ফর্ম ফিল আপ করোনি তাদের জন্য কিন্তু সুযোগ দেওয়া হয়েছে, ফ্রেশ নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। 13,206টি শূন্য পদের জন্য তোমরা কিন্তু এবার অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে নতুন যে ফ্রেশ নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে, সেই নোটিফিকেশান নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির পোস্টে রিক্রুটমেন্টই করা হবে, সেই সঙ্গে ভ্যাকান্সি, এছাড়া তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা যে কোনো আরআরবিতে অ্যাপ্লাই করতে পারো। এখানে দেখো তোমাদের অন্যান্য আরআরবিতে অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক দেওয়া আছে, আদার আরআরবিস, ঠিক আছে। এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবে তোমাদের এখানে আহমেদাবাদ, আজমের, তারপর দেখো এলাহাবাদ, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গোরক্ষপুর, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, ব্যাঙ্গালোর, মালদা, মুম্বাই, মুজাফফরপুর, পাটনা, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, তিরুবনন্তপুরম, যে কোনো আরআরবিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করতে ইচ্ছুক সেই আরআরবি এখানে ক্লিক করবে এবং সেই আরআরবি তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ফ্রেশ নোটিফিকেশান তোমাদের সামনে ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards addendum to centralise employment notice CN number 02/2024 recruitment of technicians indicative notice. তো এখানে তোমাদের বলা হচ্ছে CN 02/2024 was published on 09/03/2024 for the recruitment of technician grade 1 1092 vacancies in category number 1। এছাড়া বলা হচ্ছে grade 3 8052 vacancies in category number 2 to 18 across 18 categories। তো বলা হচ্ছে তোমাদের 9 মার্চ 2024 তারিখে CN number 02/2024 publish হয়েছিল ভারতীয় রেলের টেকনিশিয়ান রিক্রুটমেন্টের জন্য, যেখানে তোমাদের গ্রেড 1 পোস্টের জন্য 1092টি ভ্যাকান্সি বেরিয়েছিল।
এবং তোমাদের গ্রেড 3 পোস্টের জন্য 8052টি শূন্যপদ প্রকাশিত হয়েছিল এবং মোট কিন্তু 18 রকমের পোস্ট তোমাদের এখানে বেরিয়েছিল। নেক্সট বলা হয়েছে applications were accepted from 09/03/2024 to 08/04/2024। তো তখন তোমাদের ফর্ম ফিল আপ হয়েছিল 9 মার্চ 2024 থেকে 8ই এপ্রিল 2024 পর্যন্ত। এরপর বলা হচ্ছে now with addition of 22 new categories in technicians grade 3, total vacancies in technician grade 3 are revised to 13,206। তো বলা হচ্ছে নতুন করে 22টি পোস্ট অ্যাড করা হয়েছে টেকনিশিয়ান গ্রেড 3-তে। তো টেকনিশিয়ান গ্রেড 3 নতুন ভ্যাকান্সি বেড়ে হয়ে গেছে 13,206টি। নেক্সট বলা হচ্ছে fresh applications are invited from the newly eligible candidates for all 39 categories of technicians grade 3, category number 2 to 40 only with applicable fee. তো বলা হচ্ছে যারা নতুন ক্যান্ডিডেট, আগে টেকনিশিয়ানে অ্যাপ্লাই করোনি কোনো পোস্টে, গ্রেড 1 হোক বা গ্রেড 3 কোনো পোস্টে অ্যাপ্লাই করোনি, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা এখন অ্যাপ্লাই করতে পারো। মোট 39টি ক্যাটাগরির পোস্ট রয়েছে তোমাদের জন্য টেকনিশিয়ান গ্রেড 3-র, যেখানে ক্যাটাগরি নাম্বার 2 থেকে 40 পর্যন্ত রয়েছে এবং তোমাদের কিন্তু অ্যাপ্লাই করার পর অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হবে। অ্যাপ্লিকেশান ফিস তোমাদের কত লাগবে একটু পরে তোমাদের বলে দিচ্ছি। তারপরে দেখো বলা হয়েছে existing candidates who successfully applied to technician grade 3 are also given an opportunity to access their paid application to apply and change preference for all 39 technician grade 3 categories and also to change RRB without any additional payment. Applications must be submitted through online mode only. তো বলা হচ্ছে তোমরা যারা আগে ফর্ম ফিল আপ করেছিলে, অর্থাৎ 9 মার্চ থেকে 8ই এপ্রিল 2024 এই পিরিয়ডের মধ্যে তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের জন্য, তোমাদেরও কিন্তু আর একটা সুযোগ দেওয়া হচ্ছে, তোমরা কিন্তু তোমাদের পোস্ট প্রেফারেন্স চেঞ্জ করতে পারো এবং নতুন করে যে পোস্টগুলো অ্যাড হয়েছে টেকনিশিয়ান গ্রেড 3 সেগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। একই সঙ্গে তোমরা আরআরবি চেঞ্জ করতে পারবে, এই সুযোগ তোমাদের দেওয়া হয়েছে। তবে তোমাদের কিন্তু কোনো অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হবে না, যেহেতু তোমরা অলরেডি অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করে দিয়েছো আগের অ্যাপ্লিকেশান করার সময়। তোমরা শুধুমাত্র আরআরবি চেঞ্জ করতে পারবে এবং নতুন করে পোস্ট প্রেফারেন্স করতে পারবে। নতুন করে যেহেতু পোস্ট অ্যাড হয়েছে সেগুলো তোমরা পোস্ট প্রেফারেন্স করতে পারবে এবং এটা কিন্তু অনলাইন মোডেই করতে হবে। নেক্সট দেখো ইম্পর্টেন্ট ডেটস বলা হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের আজ থেকে শুরু হয়ে গেল, আজকে 2 অক্টোবর 2024 আজ থেকে শুরু হলো এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে 16ই অক্টোবর 2024, এই ডেট পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে। নেক্সট দেখো বলা হচ্ছে নেম অফ the post, পোস্টের নাম টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই হচ্ছে, যেখানে পে লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। ইনিশিয়াল পে অর্থাৎ শুরুর বেতন থাকবে 19,900 টাকা। সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের এখানে অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু অ্যানেক্সার এতে মেনশন করা আছে এবং অ্যানেক্সার A2-তে মেনশন করা আছে।
সেই সঙ্গে তোমাদের এখানে বয়স বলা হয়েছে 1/7/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। আর ভ্যাকান্সি বলা হয়েছে সমস্ত আরআরবি মিলিয়ে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে ভ্যাকান্সি তোমাদের রয়েছে 13,206টি। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হচ্ছে সমস্ত আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, আরআরবি আহমেদাবাদ, আজমের, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, কলকাতা, মালদা, মুম্বাই, মুজফ্ফরপুর, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, তিরুবনন্তপুরম, গোরক্ষপুর। তো প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে পরপর দেওয়া আছে, তোমরা যে কোনো আরআরবিতে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তো যে আরআরবিতে অ্যাপ্লাই করবে সেই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে এবং তোমরা নোটিশ সেটাও কিন্তু পেয়ে যাবে। দেখো তোমাদের বলা হচ্ছে this notice is purely indicative in nature, any corrigendum, addendum, important notice related to the aforesaid recruitment shall be issued time to time on the above websites of RRBs only. তো বলা হচ্ছে এটা তোমাদের শুধুমাত্র একটা ইন্ডিকেটিভ নোটিশ, তোমাদের পরবর্তী সময় এই রিক্রুটমেন্ট নিয়ে এক্সট্রা কোনো নোটিশ পাবলিশ হলে তোমরা কিন্তু এইসব ওয়েবসাইটের মধ্যে, এই যে আরআরবি বিভিন্ন ওয়েবসাইট রয়েছে এর মধ্যে যে কোনো ওয়েবসাইটে তোমরা কিন্তু সেই আপডেট পেয়ে যাবে। তো ওয়েবসাইটগুলো তোমাদের কিন্তু ফলো করতে বলা হচ্ছে। এখানে দেখো বলা হয়েছে চেয়ারপারসনস রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। এবারে অনলাইন অ্যাপ্লাই নিয়ে আলোচনা করব। দেখো তোমাদের এখানে একাধিক আরআরবির ওয়েবসাইট রয়েছে, যে কোনো আরআরবিতে অ্যাপ্লাই করো না কেন বা যে কোনো আরআরবির ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করো না কেন তোমাদের সামনে কিন্তু এই পোর্টালটা ওপেন হবে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের এই যে rrbapply.gov.in, এই পোর্টালটা তোমাদের সামনে ওপেন হবে। এবারে যারা নতুন ক্যান্ডিডেট আছো, আগে ফর্ম ফিল আপ করোনি, এর আগে যতগুলো ভ্যাকান্সি বেরিয়েছে যেমন এএলপি টেকনিশিয়ান, তারপরে তোমাদের জেই, সেই সঙ্গে তোমাদের এনটিপিসি ভ্যাকান্সি রিসেন্ট বেরিয়েছে, এছাড়া তোমাদের আরপিএফের ভ্যাকান্সি বেরিয়েছিল, তো কোনো একটাই ফর্ম ফিল আপ করোনি, মানে একদম ফ্রেশ ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর যারা তোমরা এই পোর্টালটাই আগে যে কোনো ফর্ম ফিল আপে অ্যাকাউন্ট তৈরি করেছো, তোমরা সেই অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে অ্যাপ্লাই করতে পারবে। দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই বাটন রয়েছে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো দুটি অপশান রয়েছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, অর্থাৎ এই পোর্টালে তোমাদের কোনো অ্যাকাউন্ট না থাকলে তোমরা এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। আর যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে, যারা অলরেডি এর আগে যে কোনো একটা ফর্ম ফিল আপ করেছো এই পোর্টালের মাধ্যমে, তাদের এখানে অলরেডি have an অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, এখানে তোমাদের সাইন ইন করতে হবে। তো দেখো তোমাদের এখানে মোবাইল নাম্বার বা তোমাদের ইমেল অ্যাড্রেস এন্ট্রি করতে হবে, তারপরে তোমাদের পাসওয়ার্ড এখানে এন্ট্রি করতে হবে। নেক্সট তোমাদের এখানে ক্যাপচা কোড দেখে দেখে এই পাশের ক্যাপচার বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের নিচে লগ ইন বাটনে ক্লিক করে কিন্তু লগ ইন করতে হবে এবং তারপরে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। আর যারা যারা অলরেডি অ্যাপ্লাই করেছো আগেরটাই, তোমরা কিন্তু লগ ইন করে তোমাদের আরআরবি চেঞ্জ করতে পারবে এবং পোস্ট প্রেফারেন্স করতে পারবে। ওকে, এবারে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে। তো বলা হচ্ছে তোমরা যারা অলরেডি এর আগে ফর্ম ফিল আপ করেছো মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে, তোমাদের আরআরবি চেঞ্জ করার জন্য এবং পোস্ট প্রেফারেন্স নতুন করে করার জন্য এক্সট্রা করে কোনো পেমেন্ট করতে হবে না, ফ্রিতে তোমরা কিন্তু আরআরবি চেঞ্জ করতে পারবে এবং পোস্ট প্রেফারেন্স করতে পারবে। বাকি যারা নতুন ক্যান্ডিডেট আছে, একদম ফ্রেশ ফর্ম ফিল আপ করবে, তাদের ক্ষেত্রে কিন্তু ফিস পেমেন্ট করতে হবে। বলা হচ্ছে এসসি এসটি প্রার্থী, এক্স সার্ভিসম্যান, সমস্ত মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার, তারপরে মাইনরিটি প্রার্থী, ইবিসি বা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, এই সমস্ত ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে 250 টাকা পেমেন্ট করতে হবে এবং সিবিটি পরীক্ষায় বসলে তাদের 10 টাকা মতো ওই ব্যাঙ্ক চার্জ কাটে, সেই টাকাটা কেটে প্রায় 250 টাকার কাছাকাছি তোমরা কিন্তু পেমেন্ট ব্যাক পেয়ে যাবে, রিফান্ড পেয়ে যাবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে বাকি সমস্ত ক্যাটাগরি অর্থাৎ ইউআর ক্যাটাগরি, সেই সঙ্গে ওবিসি ক্যাটাগরি, এছাড়া ইডব্লিউএস ক্যাটাগরি, এইসব ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে তোমাদের কিন্তু 500 টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যদি সিবিটি পরীক্ষা দাও সেক্ষেত্রে তোমাদের 100 টাকা অ্যাপ্লিকেশান ফিস কাটা হবে এবং সেই সঙ্গে বাকি তোমাদের 10 টাকা মতো তোমাদের ব্যাংক চার্জ কাটা হবে। এইসব কেটে তোমাদের প্রায় 400 টাকার কাছাকাছি রিফান্ড তোমরা তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। এবারে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। দেখো তোমাদের এখানে ক্যাটাগরি নাম্বার 2 থেকে ক্যাটাগরি নাম্বার 40 পর্যন্ত প্রায় 39 রকমের পোস্ট রয়েছে এবং তার জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা এখানে পরপর মেনশন করা আছে। বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস হতে হবে স্বীকৃত বোর্ড থেকে, সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স করা থাকতে হবে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত, বা তোমাদের স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে রেলওয়ে থেকে অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সংশ্লিষ্ট ট্রেডে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ করা থাকতে হবে, ঠিক আছে। তো এখানে এই 39 রকমের পোস্টের শিক্ষাগত যোগ্যতা নিয়ে তো ভিডিও করা সম্ভব না, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তোমাদের এই নোটিফিকেশানটা আমি দিয়ে দেবো টেলিগ্রামে, সেখান থেকে তোমরা চেক করে নেবে যে তোমাদের কোন ট্রেডে এবং কোন কোন পোস্টে কী কী কোয়ালিফিকেশান লাগছে, ঠিক আছে।